মেয়েটা হেভি চালাক। আমারে বললো দিদি এই বাজারে গন্ডগোল, এই বাজারে থাকবো না, অন্য বাজারে যাব। আমার সঙ্গে যেতে যেতে শালা হাতটা ছেড়ে দিয়ে কোথায় গেল দেখি আজ পেলে না ওর ব্যবস্থা করে। এখনকার মেয়েদের বিশ্বাস আছে, দেখো মানুষের কেমন ভাবে ফাঁসা যায় ও ভালো মতো জানে। তো ও ফাঁসায় কি আমি ফাঁসাই ওর, ওর ব্যবস্থা আজ করে দিয়ে আমি ঘরে যাব। পেঁচাপেচি ঠাকুর দেখেছো? পেঁচাপেচি ঠাকুর দেখো, পেঁচাপেচি ঠাকুর দেখে নাও ভালো করে, সব ক্যামেরা করে রাখো। এ রাজ্যের মানুষ চুকিয়ে তোমার আমি বাড়ি যাবে।
ও দিদি, কি হলো দিদি, কি হলো? তুমি অমন করে আমাকে ডাকলে কেন?
এবার চল।
কেন?
ওই যে বলে কেন? ভালো শক্তি আছে তো।
ও দিদি, দিলীপ খাচ্ছে জানে না।
কি
ও দিদি, সবে তুলাম, এক্ষুনি চলে যাবো।
কেন তোর পুতুল পছন্দ হয়নি? এই পুতুলটা দেবো নাকি?
ও দিদি, একটা কথা বলবো?
হ্যাঁ
আমি না মনে মনে ওই যেমন ভা ভা ভা।
আমি জানি তো, দুপুরবেলা ঠিক মতো খাওয়া হয়নি, আমার রান্না করতে দেরি করেছে নায়ক বাবু। নায়ক মাতা মানে রান্না করতে দেরি করেছে, তোর খাওয়া হয়নি ঠিক মতো, সন্ধ্যা হয়ে গেছে, তুই ভাত খাবি?
হ্যাঁ আচ্ছা।
ওই রান্না হয়ে গেছে তাড়াতাড়ি।
ও দিদি, আমি তোমাকে ওই কথা বলেছি, তুমি মেয়ে ছেলে মেয়ে কথা বুঝতে পারছো না।
এই তা তোর মনের ভেতরে আমি ঢুকবো?
তাহলে আমি সরাসরি বলি, আবার শুধু মায়ের কাছে বলবে না।
খোলাখুলি বাসটা করে বলো সবাই শুনুক না।
ও দিদি, আমি না ওই মনে মনে ওই যেমন,
বাবা কত ঢং দেখো,
ও দিদি, আমি না মনে মনে ওই বিদেশি নাগরিককে ভালোবাসি দিদি।
দেখো ঈশার কিসে তামায়া শীষে। এই ভালোবাসা ভালো নয়।
হ্যাঁ
এখনকার মেয়েরা ভালোবাসা করছে, ভালোবাসা করে বিয়ে করলে ঘরে যাচ্ছে, আর কিছুদিন পরে একটা অশান্তির সৃষ্টি হচ্ছে।
দিদি,
আর এখন একটা নাই খুব চাঁড়ি বিষ উঠেছে, ঘাস মারা বিষ, যা খেলে মানুষ আর ফেরে না। এখন এই ঘাস মারা বিষ খাচ্ছে মেয়েরা, আর ছেলেরা হাজত খেটে খেটে ফার্স্ট হচ্ছে।
ও দিদি, আমি ওসব কিছু জানি না, তুমি বিদেশের কাছে গিয়ে বলো আমাদের বাড়ি ছেড়ে যাবে কিনা।
এর মাথায় হেভি বুদ্ধি আছে।
কেন?
তার মানে মার খাই আমি খাই, কড়াকড়ি লোক সবাই দেখে নি যে আমি মার খেয়েছি।
হ্যাঁ ও দিদি, তাহলে বিদেশে কেমন করে যাবে তুমি বলো?
এর মাথায় হেভি বুদ্ধি আছে। একটা কথা বলি শোন, তুই ভালোবাসিস তুই যা,
ও দিদি, আবার যদি উল্টো পাল্টা বলে ফিরিয়ে দেয় আমায়?
দেখ আমি আছি, তুই তুই চিন্তা করছিস না, এখানে আমার অনেক বন্ধু বান্ধব বসে আছে।
ও দিদি, আমি এইভাবে গেলে চিনতে পারবি না?
হ্যাঁ একদম কেউ চিনতে পারবে না, আমি চিনতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
যা।
আসি দিদি, আসি দিদি। বলছি, ও বিদেশি নাগর, আমি না তোমায় মন প্রাণ দিয়ে ভালোবাসি গো।
বলো, তুমি আমার মন প্রাণ দিয়ে ভালোবাসো?
একটু দরদ দিয়ে বল।
আগে বলো তো তোমার কটা মন?
হ্যাঁ, কেন আমার একটাই মন।
একটাই মন। একটু আগে তো বললাম আমরা কুলের সতী, কুলে উঠি আর কুলে বসি, ওই মন নিয়ে বলতে এসো ভালোবাসি।
হ্যাঁ গো হ্যাঁ। বিদেশি
তোমাদের মধ্যে মেয়েদের চিনতে বাকি নেই। আজকের বলছো ভালোবাসি, কালকে যখন দুজনের মধ্যে অশান্তি হবে, হয় বাজার থেকে বিষ কিনে এনে খাবে, নাই দড়ি নিয়ে কাছে ঝুলে পড়বে।
না, বিদেশি একটিবার বিশ্বাস করো না, না বিদেশি না।
এই মুহূর্তে তোমরা দুজন আমার বাজার হতে দূর হয়ে যাও।
দিদি আমি জানি জানি, আরে জানি গো দিদি গো, ওই এসব পরিপুরুষের মন গো।
কি জানিস বেহুলা বা?
আমি জানি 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 গো দিদি গো দিদি পরে পুরুষের মোহন গো।
আমি জানি, আর পরিপুরুষের মনে গো দিদি যেন আদারে ঘরের কোন গো।
আর পরে পুরুষের মনে গো দিদি জানো আধারি ঘরের কোন গো।
আর যে পুরুষ কই না কথা দিদি চুপ হারাম দাদা গো।
আমি জানি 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 গো দিদি গো দিদি পরে পুরুষের মোহন গো।
দিদি
জানি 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 গো দিদি গো দিদি পরে পুরুষের মোহন গো।
না রে, একদম কথা বলবি না, আমরা কথা বলবো না,
আমি বলবো না, তুইও বলবি না।
তুমিও বলবে না।
না।
কি ভেবেছে আমাদের, কি ভেবেছে আমরা পর পুরুষের আর সঙ্গে দিদি গো, দিদি আর কথা বলবো না, একদম
কি ভেবেছে? হ্যাঁ
আমি পরে পুরুষের সঙ্গে দিদি গো আরে কথা বলে না।
কথা বললে নারী মনে রাখে না, আরে কথা বলবো না, একদম
কথা বলে নারীর মনে রাখি না, আরে কথা বলে না।
কথা বললে নারী মনে রাখে না, আরে কথা বলবো না।
না না পরি পুরুষের সঙ্গে দিদি গো আরে কথা বলবো না, আমি পরি পুরুষের সঙ্গে দিদি গো আরে কথা বলবো না।
একদম কথা বলবো না, কোনো পুরুষ জাতিই ভালো না।
কথা বলার দরকার নেই, এবার শুধু ছবি হবে।
না ছবি হবে মানে?
হ্যাঁ, শুধু ছবিটা দেখে নে।
ও দিদি,
এইটা ছবির ক্যামেরা, সরে যা, ক্যামেরাটা শুধু দেখে নে।
তুমি কি করতে চাইছো? হ্যাঁ,
এই শক্ত করে ধর,
ওটা দিয়ে কি হবে?
দেখি ভালো করে পাক দে তো,
ও দিদি তুমি কষ্ট করে পাক দিচ্ছ, আর ওইদিকে দেখো আরেকজন পাক খুলে যাচ্ছে।
একবার হাফ মানে চড় ঝাড়বো জানিস।
কেন কি হয়েছে?
এই আমি পাক দিচ্ছি আর তুই চুল সমেত দৌড়াচ্ছিস।
হ্যাঁ ও দিদি, আমি জানি বলো।
আমি জানি, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, এ জানে না। আর শুধু উল্টো পাল্টা করলে শুধু আনকা ভাবে শুধু ভালোবাসা লাইন করবে।
ও দিদি, এটা করবো, ধরে আছি।
এই শুধু লাইন, সরে যা, লাইন করার কায়দাটা শুধু শিখে নে। যত জীবন বাঁচবি তত জীবন শিখবি, শুধু শিখে যা।
আচ্ছা এবার বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই দড়িটা কেন দড়িটা কেন পাকাচ্ছি জানিস?
হ্যাঁ
এই দড়িটা যত কড়া হবে তোর পিড়ি তত কড়া হবে রে।
হবে।
ওই বিদেশি নাগরিককে চার হাত এক জায়গা করে বেঁধে দেবো, বেঁধে তোর মাথায় তুলে দেবো, তুই সেটা ঘর নিয়ে চলে যাবি।
ও দিদি, বেশি কড়া করে দিও না, ওই বিদেশি লাগবে তো।
হ্যাঁ, আর এই দড়ি যদি আলগা হয়ে যায় তোমার পিরিত আলগা হয়ে যাবে।
ও দিদি না, ওই বিদেশি কেমন করে যাই আমি দেখবো দিদি, দেখবো।
হ্যাঁ যাও তো দেখি।
এসো।
তোমরা কি মনে করেছো তোমরা দুজনে মিলে আমার বেঁধে নিয়ে যাবে?
হ্যাঁ কি মনে মনে কই যাও না দেখি।
আমি যাবো না, আমার জোর করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ
আর আমি দেখতে চাই তোমরা আমাকে কেমন করে বেঁধে নিয়ে যাও।
হ্যাঁ কই যাও দেখি।
যাও
দেখো তোমাদের দুজনের মাঝখান থেকে আমি কেমন করে পালিয়ে যাই, দেখতে চাও?
হ্যাঁ কই যাও দেখি। হ্যাঁ যাও দেখি।
এই আমি চললাম।
দিদি। চূড়া বাঁধিলাম, ও চূড়া বাঁধিলাম রে মন ফুলের মালারে কালা।
ও চূড়া বাঁধিলাম, ও চূড়া বাঁধিলাম গো বনে ফুলের মালা রে কালা।
ও চূড়া বাঁধিলাম, ও চূড়া বাঁধিলাম রে বনে ফুলের মালারে কালা।
ও চূড়া বাঁধিলাম, ও চূড়া বাঁধিলাম গো বনে ফুলের মালা রে কালা।
আরে যে ফুলেরই ভ্রমর তুমি সেই ফুলেতে যাও।
দাসিরে মজায় কালা কোথায় চলে যাও,
দাসের মন
আরে যে ফুলেরই ভ্রমর তুমি সেই ফুলেতে যাও।
দাসিরে মজায় কালা আরে আরে যাও।
ও চূড়া বাঁধিলাম, ও চূড়া বাঁধিলাম গো বনে ফুলের মালা রে কালা। ও চূড়া বাঁধিলাম, ও চূড়া বাঁধিলাম, চূড়া বাঁধিলাম।
তারা যত দড়ি পাক হবে তত সুন্দর পিরিত হবে। দড়ির পাকটা হেভি হয়েছিল, ওই জন্য প্রেমের বাঁধনটা ভালো হয়েছে।
ও দিদি, আমি তো বিদেশি নাগরকে তোমার কাছে ধরে দিয়েছিলাম, তুমি ছেড়ে দিলে কেন দিদি?
এবার তুই ঘরে চলে যা। কি
আমার বিদেশি নাগর চলে গেল দিদি, আমায় তাহলে ভালোবাসে না দিদি।
তুই ছেড়ে দিলি কেন?
দিদি আমি ভীষণ ভালোবাসি দিদি।
তাকিয়ে দেখ কেমন ভাবে পাখির মতো উড়ে যায়।
দিদি দিদি আমায় তুমি ভুলে গেছো বন্ধু, রাগলে না ও গো মনে। বিদেশি আবার হবে গো দেখা কবে কে জানে গো, আবার হবে গো দেখা কবে কে জানে। বিদেশি আমায় তুমি ভুলে গেছো বন্ধু, রাগলে না ও গো মনে। আবার হবে গো দেখা কবে কে জানে গো, আবার হবে গো দেখা কবে কে জানে। হে বন্ধু, একটিবার এসে যাবে। হে বিদেশি, তুমি কত প্রেম ভালোবাসা দিয়েছো আমায়, আরো কত কথা মনে পড়ে যায়। হে বন্ধু, তুমি কত প্রেম ভালোবাসা দিয়েছো আমায়, আরো কত কথা মনে পড়ে যায়। করেছো ছলনা ভালো কি গো বাসনা, করেছো ছলনা ভালো কি গো বাসনা। এই কি ছিল গো, এই কি ছিল গো আজি তোমার মনে। বন্ধু আবার হবে গো দেখা কবে কে জানে গো, আবার হবে গো দেখা কবে কে জানে। আমায় তুমি ভুলে গেছো বন্ধু, রাগলে না ও গো মনে। আবার হবে গো দেখা কবে কে জানে গো, আবার হবে গো দেখা কবে কে জানে। আমায় তুমি ভুলে গেছো বন্ধু। দিদি, তাহলে কি আবার সে ভালোবাসে না দিদি? আমি যে ভীষণ ভালোবাসি দিদি, ও ওই বিদেশি কি আসবে না দিদি?
বেহুলা, ও বিদেশি নাগরকে না আমি খুঁজতে গেছিলাম, বিদেশি নাগরকে আমি পাইনি রে বেহুলা।
দিদি, হ্যাঁ দিদি, ওই বিদেশি না হলে আমি যে বাঁচবো না দিদি।
বেহুলা,
এই তো এসেছি তোমারই কাছেতে, পারিনি আমি আর পিছুটা এড়াতে। কোনদিন এভাবে ডাকনি আমাকে, ওগো যদি পারো ডাকো আর একটিবার। এই তো এই তো এসেছি এসেছি তোমারই তোমারই কাছেতে কাছেতে, পারিনি আমি আর কিছুটা এড়াতে এড়াতে। কোনদিন এভাবে ডাকনি আমাকে, ওগো যদি পারো ডাকো আর একটিবার। লা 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 লা।
বেহুলা, আজ বিদেশি নাগরকে পেয়ে তুই খুব বড় খুশি হয়েছিস না?
দিদি, আমি খুশি হয়েছি দিদি, ভীষণ খুশি হয়েছি
আমি জানি ওই বিদেশি নাগরকে তুই ভীষণ ভীষণ ভালোবাসিস, তাই তো আমি তোকে বিদেশি নাগরকে ধরে এনে দিলাম।
দিদি। দিদি গো,
বাবু, আমি কথা দিয়েছিলাম বেহুলাকে নিয়ে আসবো এই সুন্দর নতুন নয়া বাজারে।
বলো দিদি। সত্যি দিদি, তুমি তোমার কথা রেখেছো দিদি।
আচ্ছা হ্যাঁ
ওগো দিদি, তোমাকে একটি কথা বলবো দিদি, অদূরে চায়ের দোকানে বসে চা খাও, আমি বেহুলার সাথে কিছু কথা বলে আমি তোমার কাছে পাঠিয়ে দেবো।
বেশ, তাই যদি হয় বেশি দেরি করবে না, আমাদের ফিরে যাওয়ার সময় হয়ে গেছে।
বেশ, এসো দিদি।
বেহুলা,
বলো দিদি।
তাহলে আমি আসি, আমি অদূরে চায়ের দোকানে অপেক্ষা করছি, কেমন?
বেশ দিদি বেশ, যাওয়ার সময় তুমি নিয়ে যাও দিদি।
বেশ বেহুলা।
এসো দিদি এসো। ওগো বন্ধু, আমি যেন তোমায় কোথায় দেখেছি কিন্তু আমার তেমন মনে পড়ছে না, আমি তোমায় ভুলতেও পারছি না।
ওগো বেহুলা,
তুমি আমার উপরে এত অভিমান করেছিলে কেন বন্ধু?
ওগো বেহুলা, যেদিন বৈশিষ্ট্য মশার পার্সেল আমি তোমাকে প্রথম দেখেছিলাম না, প্রথম দর্শনে আমি তোমাকে ভালোবেসেছিলাম গো।
তাই নাকি?
আর যেদিন তোমার পিতাকে দিয়ে আমাকে অপমান করালে সেদিন হতে রাগ হয়েছিল। তাই শুধু তোমাকে পাওয়ার জন্য, এই শুধু তোমার জন্য এই বসিয়েছি নয়াবাজার।
বিদেশি,
এই বাজারে এনে তোমাকে তো পেলাম। আমি দেখতে চাইছিলাম তুমি আমাকে কতটা ভালোবাসো। ওগো বন্ধু, তুমি কথা দাও জীবনে মরণে আমার কোনোদিনের জন্য ভুলে যাবে না।
তাই নাকি বন্ধু? এ কি বলছো বন্ধু? তোমাকে পেয়েছি ভালোবাসার জন্য বন্ধু, ভুলে যাওয়ার জন্য নয়। তুমি আমায় কথা দাও, তুমি আমায় ভুলে যাবে না।
ওগো বেহুলা, আমি তোমার কথা দিলাম, জীবনে মরণে আমি তোমার কোনোদিনের জন্য ভুলে যাব না।
তাই নাকি?
ওগো বেহুলা, আজ তোমাকে পেয়ে আমার মন কি বলছে জানো প্রিয়া? আজ তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো। বেহুলা, বেহুলা, তুমি যে আমার চির আশার আলো, তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারি পরশে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে, তোমারই মমতা আমার হৃদয়ে ঠাঁই যে পেল।
বন্ধু,
ভুলে যাবে না তো? কথা দিলে?
কথা দিলাম।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে। তুমি মোর জীবনে সুখের গীতি, হইও না কখনো পিয়া দুঃখের গীতি, তুমি মোর জীবনে সুখের গীতি, হইও না কখনো প্রিয়া দুঃখের গীতি। তোমারই মমতা আমারই দয়ে ঠাঁই যে পেল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে।
শ্রদ্ধেয় মা মনসা গান শ্রবণকারী ভক্তবৃন্দগণ, আমরা বলেছিলাম নয়াবাজার সাঙ্গ হলে আপনাদেরকে দেখাবো চার চারটে জীবন্ত সর্প নিয়ে খেলা। তা আমরা আমাদের নয়াবাজার সাঙ্গ হয়েছে, আপনাদেরকে দেখাবো চার চারটে জীবন্ত সর্প নিয়ে খেলা। আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন, আমরা এই মুহূর্তে শুরু করতে চলেছি চার চারটে জীবন্ত সর্পের খেলা।
আসতে বাবা। শ্রদ্ধেয় আমার গুরুজনেরা এবং আমার মায়েরা এবং শ্রেণীর ছোট ছোট ভাই বোনেরা, তবে আর যে অর্ধরজনীতে যে মায়ের গুরুগান আমরা গাইছি, এই বাচ্চারা সামনে থেকে একদম হইচই করবেন না কিন্তু।
একদম চুপচাপ মেরে বসবে। তো যে মায়ের গুণগান আমরা গাইছি, তো সেই মায়ের কয়েকটি সর্প আছে, আপনাদের সম্মুখে খেলা দেখাবো। আর সামনে যে বক্সের সামনে যারা রয়েছে একটু সরে দাঁড়াবেন। আর একটি কথা বলি, সামনে থেকে কেউ উঠে দাঁড়াবেন না, পিছনে যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কেউ সামনে থেকে উঠে দাঁড়াবেন না, আপনাদের কাছে অনুরোধ করছি। তো ছোট করে একটা কথা বলি, আমরা হলাম কর্মজীবী মানুষ, কর্মই হলো আমাদের শ্রেষ্ঠ। তাই ঠোকর না খেলে কেউ কোনোদিন ঠাকুরকে ডাকি না, কারণ কথাই আছে, যে যখন বিপদে পড়ে ছুটে যায় তাহার কাছে তখন, আর বিপদ ফুরিয়ে গেলে ভুলে যায় তাহার কথা তখন। আমরা যতক্ষণ না বিপদে পড়ি ততক্ষণ আমরা ঠাকুরের ডাকি না, কিন্তু না, ঠাকুরকে ডাকতে হবে, ঠাকুরের চরণে এই আত্মসমর্পণ করতে হবে।